নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব পটলের দোলমা ভাজা। অনেকভাবেই আপনারা পটলের দোলমা খেয়েছেন, আজকে এইভাবে খেয়ে দেখুন গরম ভাতের সাথে জাস্ট ফাটাফাটি। এটা হলেই আপনার পুরো ভাত খাওয়া হয়ে যাবে। আর রেসিপিটা খুব ইজি, গরমকালের একদম পারফেক্ট রেসিপি। খুব স্পেশাল দিনে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে পটল। আমি এখানে ছ পিস পটল নিয়েছি। সবার আগে পটলের দুটো ধার আমি কেটে নিয়েছি, তারপর একটা ছুরির সাহায্যে পটলের গাটা চেঁচে নিচ্ছি। পটলের খোসা ছাড়ানোর কোনো প্রয়োজন নেই। আজকের রেসিপিটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু অনেকটাই মিস হয়ে যাবে। এইভাবে পটলের দোলমা ভাজা আপনারা তৈরি করতে পারবেন না। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। একইভাবে সব পটলের গাটা চেঁচে নেব আর বোটার দিকের অংশটা কেটে বাদ দিয়ে দেবো। দেখুন সবগুলো চেঁচে পরিষ্কার করা হয়ে গেছে। তারপর আমি এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি আর মাঝ বরাবর চিড়ে দিচ্ছি। এমনভাবে চিরতে হবে যেন দুফালি না হয়ে যায়। যেহেতু আমি পটলের দোলমা ভাজা করব, তাই পটলের পেটের থেকে যত এর দানা আছে সব বের করে নেব। এখন দেখুন একটা চামচের সাহায্যে আমি পটলের এই যে ভেতরের দানাগুলো বের করে নিচ্ছি। আর এই দানাগুলো বের করে পটলটাকে পুরো ফাঁকা করে দেবো। পটলের দানাগুলো বের করার সময় আপনাদের এটা খেয়াল রাখতে হবে পটলগুলো যেন দুভাগ না হয়ে যায়। ঠিক এইভাবে পটলের দানাগুলো বের করে মাঝখানটা ফাঁকা করে নিতে হবে। আর একইভাবে আমি সব পটলের ভেতর থেকে দানাগুলো বের করব আর পটল আর দানা আলাদা করে নেব। এখন দেখুন সমস্ত পটলগুলো ফাঁকা হয়ে গেছে, দানাগুলো আলাদা হয়ে গেছে। এই দানাগুলোকে আমি এখন মিক্সি জারে দিয়ে পেস্ট করে নেব। আর এই যে পটলটা দেখছেন, এই পটলটা আমি এখন নুন মাখিয়ে রেখে দেবো, কেননা এগুলো সফট হওয়া দরকার। নুন মাখিয়ে পটলগুলো আধ ঘন্টা রেস্ট দিলে খুব ভালো হয়, তাহলে এটা একেবারে সফট হয়ে যাবে আর পটলের এই যে ভেতরে নুনটাও ঢুকবে। তো চলুন, এটা তো মাখানো থাকুক, ততক্ষণে আমি কি কি পুরে ব্যবহার করব সেটা দেখিয়ে দিই। আজকে পুরে আমি ব্যবহার করব পোস্ত, নারকেল আর কাঁচা লঙ্কা। পোস্ত আমি দু থেকে তিন চা চামচ নিয়েছি, নারকেল আধমালা, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। পুরটা আমি সর্ষের তেলে করব, খুব সামান্য পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়েছি, এখানে এক থেকে দেড় চা চামচ হবে। এর মধ্যে এক চিমটি কালো জিরে দিচ্ছি, কালো জিরের গন্ধটা খুব ভালো লাগবে। ফোড়ন থেকে চুরবুর আওয়াজ বন্ধ হলে পটলের দানার পেস্টটা আমি দিয়ে দেবো। এখন এটা কম আছে, আমি ভালো করে কষিয়ে নেব যাতে এর মধ্যে কোনো কাঁচা গন্ধ না থাকে।
মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে সবার আগে কষিয়ে নিতে হবে। এটা ভালোভাবে কষানো হলে এক এক করে আমি মশলা এর মধ্যে ব্যবহার করব। দেখুন, এর মধ্যে আমি পোস্ত আর কাঁচা লঙ্কা একটু খসখস করে বেটে নিয়েছি, একদম মিহি পেস্ট কিন্তু করিনি। মিহি পেস্ট করলে খেতে ভালো লাগবে না, একটু দানা দানা থাকবে, এরকম ধরনেরই পেস্ট করবেন। এখন দেখুন, এটা পোস্তটাও এই দানার সাথে কষানো হয়ে গেছে। ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে নারকেলের পেস্টটা দিয়ে দিচ্ছি। এটাও কিন্তু আমি খুব খসখসে করে বেটেছি, মানে একেবারে মিহি পেস্ট করিনি কিন্তু। আর এগুলো আমি শিলেই বেটেছি, আপনারা মিক্সি জারেও দিয়ে পেস্ট করে নিতে পারেন। ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে নারকেল আর পোস্তর গন্ধটা খুব ভালো লাগবে, আর পটলের দানা তো রয়েছে, তারও একটা টেস্ট রয়েছে। ভালো করে এটা নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর মধ্যে আমি এখন কিছু মশলা মেশাবো, যেটা কি না খুবই সিম্পল, অথচ এটা না মেশালে এর ভালো গন্ধ আসবে না। তার আগে তো নুন এর মধ্যে ব্যবহার করতেই হবে, সামান্য নুন দিয়েছি যেরকম প্রয়োজন। আর চিনিও দিতে হবে, কেননা পুরটা একটু মিষ্টি স্বাদেরও হবে। ভালো করে নুন আর চিনি দিয়ে এটা মিশিয়ে নিলাম। আর এটা দেখুন একটু ভাজা ভাজা মতো হয়েছে, এরকম ভাজা ভাজা মতো করে নিতে হবে। এটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি মিশিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, যেটা এই রান্নাটা খুব স্পেশাল। গরম মশলার গুঁড়োটা খুব ভালো লাগবে, এর মধ্যে আর কোনো মশলা লাগবে না। আর এক চা চামচ ঘি দিয়েছি। এই সব কিছু যখন মিশিয়ে নেব তখন পুরটা কিন্তু খুব সুস্বাদু এবং সুন্দর গন্ধ হবে। এর মধ্যে আমি কোনো গুঁড়ো মশলা ব্যবহার করিনি, জাস্ট নারকেল, পোস্ত আর সামান্য একটুখানি গরম মশলা, ঘি, এই দিয়ে কিন্তু পুরটা রেডি হয়ে গেছে। পুরটা এবার আমি প্রথমে ছ ভাগ করে নেব, কেননা যতগুলো পটল ততগুলো আমি ভাগ করব, না হলে কোনোটাতে বেশি হবে কোনোটাতে কম হবে। সেই অনুযায়ী ভাগ করে পটলটাকে এরকম ফাঁকা করে নিয়ে ভেতরে পুরটা ভরে দেবো। আর পটলগুলো এখন কিন্তু নুন মাখানোর ফলে একদম নরম হয়ে গেছে, ফাঁকা করে যে পুর ভরতে কোনো অসুবিধা হবে না। দেখুন আমি এখন সব পটলগুলোর মধ্যে একইভাবে পুর ভরে নিচ্ছি। সব পটলে পুর ভরে কাঁটা চামচ দিয়ে একটু ফুটো করে দিতে হবে, নাহলে কিন্তু পুরগুলো বেরিয়ে আসবে, কেননা এর ভেতরে একটা ভাপ হবে, সেই জন্য অবশ্যই কাঁটা চামচ দিয়ে ফুটো করে দেবেন। এবার ব্যাটার তৈরি করছি। আমি দু হাতা চালের গুঁড়ো নিয়েছি, এর মধ্যে এক চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিয়ের ময়াম দিতে হবে, আর এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। ভালো করে ঘি নুন এই চালের গুঁড়োর মধ্যে মিশিয়ে নিচ্ছি। চালের গুঁড়ো দিয়ে করলে ব্যাটারটা বেশ মুচমুচে হবে, আর ঘি দেওয়ার ফলে এটা কিন্তু খাস্তাও হবে।
কালারের জন্য হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ করে দিয়ে দিলাম। ফ্লেভারের জন্য দিচ্ছি এক চিমটি কালো জিরে। অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা ঘন ব্যাটার তৈরি করতে হবে, খুব পাতলা ব্যাটার না। জল যেরকম প্রয়োজন সেই অনুযায়ী ব্যবহার করবেন, একবারে জলটা দেবেন না, একটু একটু করে দিয়ে দেখবেন। যখন দেখবেন যে ব্যাটারটা এরকম স্মুথ হচ্ছে, উপর থেকে ফেললে বেশ সুন্দরভাবে পড়ছে, এরকম ঘন একটা ব্যাটার তৈরি করতে হবে। এবার পটলগুলো এই ব্যাটারে চুবিয়ে তেলের মধ্যে ভাজতে হবে। তাহলে চলুন এবার ভেজে নিই। আমি ভাজার জন্য সর্ষের তেল গরম করতে দিয়েছি। পটলগুলো ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে সবার আগে এগুলো ভেজে নেব। তারপর এগুলো উল্টে পাল্টে দেব। যখন এর মধ্যে সুন্দর লালচে কালার আসবে ততক্ষণ পর্যন্ত এগুলো ভেজে নিতে হবে, কেননা পটলটা যদি কাঁচা কাঁচা থাকে তাহলে খেতে ভালো লাগবে না। তাই মিডিয়াম টু লো ফ্লেমে প্রথমে ভাজবেন। তারপরে যখন এটা সুন্দর ভাজা হয়ে যাবে তখন এটা গ্যাসের ফ্লেম বাড়িয়ে ভালোভাবে ভেজে নেবেন। প্রথম দিকে গ্যাসের ফ্লেমটা কম থাকবে আর শেষের দিকে গ্যাসের ফ্লেমটা বেশি থাকবে। এইভাবে ভাজতে ভাজতে দেখুন পটলগুলো সুন্দর লালচে কালার এসছে, আর বাইরের যে কোটিংটা সেটা কিন্তু বেশ মুচমুচে হয়েছে। যখন এটা ভাতে মাখিয়ে খাবেন, ভেতরে পুরটা থাকবে, পটল থাকবে, সঙ্গে এই যে ওপরের যে কোটিংটা এটা বেশ মুচমুচ করবে, খেতে খুব ভালো লাগবে। গরম ভাতে অবশ্যই ট্রাই করবেন, কোনো স্পেশাল দিনে এই রান্নাটা করুন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন একটা পটলেরও কিন্তু পুর বেরিয়ে যায়নি। যেভাবে করলাম আপনারাও সেইভাবে ট্রাই করুন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।